Assalamualaikum সবাইকে, সবাই কেমন আছেন? আমি ফারদিনা জার্মানি থেকে। তো দেশে এবং দেশের বাইরে যারা যারা আমার আজকের এই ভ্লগটি দেখছেন, আপনাদের সবাইকে জানাচ্ছি অসংখ্য ধন্যবাদ। তো আজকের দিনটি অনেক সুন্দর, অনেক রোদ উঠেছে, সবাই যে যার মতো ব্যস্ত। এখন সকালবেলা নাসরা লাব্বাইক ওর স্কুলে, তো আমি আদনানকে নিয়ে বের হয়েছি। তো প্রচণ্ড ঠান্ডা, তাই আদনানকে জ্যাকেট, টুপি, শাল মানে মাফলার সব কিছু পরে একটি চাদর দিয়ে বসিয়ে রেখেছি। তো আজকে আমি আপনাদেরকে আমাদের জার্মানের বড়দিন উপলক্ষে আমাদের শহরে অনেক বড় মেলা বসে, সেই মেলাটা ঘুরে ঘুরে দেখাবো। তো আমরা মেলার সামনে চলে এসেছি। মেলার প্রথমে ঢোকার সময় এবং লাস্টের দিকে ঢোকার সময় এরকম আর কি গেট রয়েছে। মেলায় ঢুকতে হলে অনেকের করোনার যে টিকা সেটা দেখাতে হয়, অথবা যদি মানে নেগেটিভ সার্টিফিকেট সেটা দেখাতে হয়। কিছু কিছু রুলস আছে, সেগুলো মেনেই প্রবেশ করানো হয়। তবে মেলার চারপাশে রয়েছে অসংখ্য পুলিশ এবং গার্ড। তো আমরা এখন মেলার ভিতরে ঢুকে যাচ্ছি। এখানে অনেক সুন্দর সুন্দর স্টোর বসিয়েছে, অনেক ছোট ছোট দোকান, সেখানে খাবার বিক্রি হয়, কসমেটিক বিক্রি হয়। তারপর রয়েছে বাচ্চাদের জন্য খেলার অনেক সুন্দর সুন্দর রাইডস। তো এখানে ঘরের বিভিন্ন রকম ব্যবহারের জিনিসপত্র রয়েছে। তো ঘরে ডেকোরেশনের জিনিসও আছে, দেখতে পাচ্ছেন কত সুন্দর, এগুলো ঘরে ঝুলানোর জন্য। তারপর ছোট ছোট শোপিস, তো আরও রয়েছে কাছের অনেক সুন্দর সুন্দর খেলনা জাতীয় জিনিস, এগুলো ঘরের ডেকোরেশনের জিনিসপত্র। আসলে দেখলে এগুলো খুব ভালো লাগে। তো এই পাশে দেখছেন অনেকগুলো কাছের, এগুলো রান্নার জিনিসপত্র। এই জায়গাটা একটু অন্যরকম। এই জায়গাটার উপরেই রয়েছে আমাদের শহরে সবচেয়ে বড় ক্রিসমাস ট্রি। এটা খ্রিস্টানদের মানে একটা স্পেশাল জায়গা। এখানে রয়েছে অনেকগুলো কাঠের বা জানি না পাথরের মূর্তি হয়তোবা।
তো এখানে দেখা যাচ্ছে ছোট্ট একটা বেবি, এটা হচ্ছে যিশু, ঈসা নবী আর কি, যাই হোক। তার সাথে রয়েছে তার মা মারিয়মের মূর্তি, তার পাশেও রয়েছে তাদের আরও ঘনিষ্ঠ আত্মীয় স্বজন। এটার ইতিহাস আমার সম্পূর্ণ জানা নাই, তো আমি আরও এটা সম্পর্কে বিস্তারিত বলতে পারলাম না, বাট কোনো একটা ঘটনা উল্লেখ করে এটা সাজানো হয়েছে। তো এখানে রয়েছে বাচ্চাদের জন্য দেখেন কত সুন্দর একটি চরকি, এই জায়গাটা খুব সুন্দর।
When the stars align with a certain mind, you can read the lines and you shall find a universe alive, just one of a kind. Look up to the sky, let yourself unwind. Hey now, it's passing so fast that you'll miss it if you blink. So now watch out. There's a billion stars right on the brink of now. In the Milky Way, in the Milky Way.
তো ফ্রেন্ডস দেখেন এখানে বেতের কি সুন্দর চেয়ার আছে, ঝুড়ি আছে, আরও অনেক অনেক কিছু আছে। এগুলো জার্মানিরা শৌখিনতার সাথে ঘরে ইউজ করে। তো এটা হচ্ছে একটা অনেক বড় চার্চ, এটা হচ্ছে আমাদের শহরের সবচেয়ে বড় চার্চ। এখানে জার্মানিরা প্রার্থনা করতে আসে। তারপর হচ্ছে এর পাশে অনেক সুন্দর বসার জায়গা আছে, এখানে বসে বসে সকালে খাওয়া দাওয়া করে। আর এটা হচ্ছে একটা যা সংসদ ভবন আর কি আমাদের শহরের, এখানে মানে বিভিন্ন রকম পলিটিক প্রোগ্রাম হয়ে থাকে। তো এখানে আছে কত রকমের চকলেটস দেখেন।
তো দেখছেন কত সুন্দর সুন্দর হার্ট কেক, রং বেরঙের বাহারি ডিজাইনের লাভ, আর অনেক রকমের আছে কেকগুলো। এগুলো জার্মানিরা মানে সবাই একজন আরেকজনকে গিফট করে ভালোবেসে। তো এপাশেও রয়েছে অনেক অনেক ডেকোরেশন। আসলে <laughs> মেলাটা খুবই সুন্দর, এগুলো কাঠ দিয়ে তৈরি। তো এখানে রয়েছে রং বেরঙের বাতি, তারপর পিচ এগুলো, এবং আরও সুন্দর সুন্দর রং বেরঙের লাইটস। এগুলো বিশেষ করে রাত্রেবেলা দেখতে খুব সুন্দর লাগে। তো আমরা মেলা থেকে এখন সরাসরি বাসায় চলে যাচ্ছি। আর হচ্ছে আপনাদেরকে চেষ্টা করেছি আমাদের শহরের মেলাটা একটু ঘুরে ঘুরে দেখানোর জন্য। জানি না কেমন লেগেছে, ভালো লাগলে আমাকে কমেন্ট করে আপনারা জানাতে পারেন। আর জার্মানির যদি আরও এরকম ভিডিও দেখতে চান আমাকে বলতে পারেন। আর ভালো লাগলে ভিডিওটি একটি লাইক দিবেন। তো আবারও আসবে ইনশাআল্লাহ অন্য কোনো ভিডিও নিয়ে। তো আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর হচ্ছে আমাদের জন্য দোয়া করবেন। তো আজকের মতো এখানে আমি বিদায় নিচ্ছি। ফারদিনা, সবাইকে আল্লাহ হাফেজ, বাই বাই।